বললাম তো
ভাই, আপনি তো ফুল অন্যায় করতেছেন।
জানাবো অত্র সংগঠনের প্রধান উপদেষ্টা আমজাদ হোসেন ভাই, আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো। অত্র সংগঠনের সহসভাপতি শহীদুল ইসলাম বাবু ভাই, আমি মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাবো। আমাদের দপ্তর সম্পাদক নাইম ভাই, আমি মঞ্চে আসার জন্য বিশেষ অনুরোধ জানাবো। কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আহসান হাবিব, আমি মঞ্চে আসার জন্য বিশেষ অনুরোধ জানাবো। কোষাধ্যক্ষ সালাউদ্দিন সুমন ভাই, আমি মঞ্চে আসার জন্য বিশেষ অনুরোধ জানাবো। অত্র সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক শহীদ ভাই, আমি মঞ্চে আসার জন্য বিশেষ অনুরোধ জানাবো। অত্র সংগঠনের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জামালউদ্দিন সৈকত, আমি মঞ্চে আসার জন্য বিশেষ অনুরোধ জানাবো। না, পরে পড়াই দিবেন আয়োজককে। এরপরে শহীদুল ভাইকে বিশেষ অনুরোধ জানাবো আয়োজক কমিটির সোহেল রানা ভাইকে ব্যাস করে দেওয়ার জন্য। সোহেল ভাই আছেন? সোহেল ভাই দ্রুত। এরপরে পরবর্তীতে আয়োজক কমিটি জাহিদুল ইসলাম জাহিদ ভাই, জাহিদুল ইসলাম জাহিদ ভাইয়ের জন্য জোরে একটা করতালি সবাই। সবাই বাম দিক দিয়ে আসেন, একটু বাম দিক দিয়ে আসেন। জাহিদ ভাইকে ব্যাস করিয়ে দিবেন অত্র সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক শহীদ ভাই। এরপরে ব্যাস করিয়ে দিবেন আয়োজক কমিটি নয়ন ইসলাম, নয়ন ইসলাম, নয়ন ইসলাম অনুপস্থিত। এরপরে বলছেন হাসান আলী খান, হাসান আলী, হাসান আলী আছে? হাসান আলী, হাসান আলী ভাইকে ব্যাস করে দিবেন অত্র সংগঠনের সহসভাপতি মোরাদ হোসেন ভাই। মোরাদ ভাই ব্যস্ত করেন, ব্যস্ত করেন। মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো কেন্দ্রীয় কমিটির সহকোষাধ্যক্ষ আজমত আলী ভাইকে। মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাবো কেন্দ্রীয় কমিটির শিক্ষক প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক নাজমুল ভাইকে। মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো ময়মনসিংহ জেলা কমিটির সম্মানিত সভাপতি সোহেল ভাইকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাবো। রিয়েলটেক ইঞ্জিনিয়ারিং এর মার্কেটিং ম্যানেজার সাকিব ভাই।
প্রিয় বয়লার পরিচালক ভাইরা, Boiler Welfare Society of Bangladesh সংগঠন কর্তৃক আয়োজিত উত্তরবঙ্গ মহামিলন মেলা 2024 উক্ত আলোচনার সম্মানিত প্রধান অতিথি, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বয়লার পরিচালকদের সকলের প্রিয় মানুষ, সবসময় যিনি বয়লার পরিচালকদের পাশে থাকেন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব মোখলেসুর রহমান মিন্টু, ব্যবস্থাপনা পরিচালক গোল্ডেন বয়লার, এখানে উপস্থিত আছেন আমার আর একজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, সকলের প্রিয় মানুষ, যিনি সবসময় বয়লার পরিচালকদের পাশে থাকেন, ওয়েলফেয়ারের পাশে থাকেন, যে কোনো বিপদে আপদে আমাদেরকে অর্থ, শ্রম, মেধা দিয়ে সহযোগিতা করেন, তিনি আর কেউ নয়, আপনাদের সুপরিচিত, আপনাদের সকলের প্রিয় মানুষ, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, রিয়েলটেক ইঞ্জিনিয়ারিং এর কর্ণধার জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন বাচ্চু ভাই এই মঞ্চে উপবিষ্ট আছেন। আমি আপনাদের জ্ঞাতার্থে একটি কথা বলতে চাই, এই মঞ্চে এমন একজন ব্যক্তি উপবিষ্ট আছেন যার কথা না বললেই নয়। আমরা যখন এই সংগঠন শুরু করি, এই সংগঠনের যখন জন্ম হয়, সেই জন্মলগ্ন থেকেই এই ওয়েলফেয়ারের পাশে আছেন এবং আমাদেরকে কথা দিয়েছেন আগামীতে তিনি যতদিন বেঁচে থাকবেন এই ওয়েলফেয়ারের পাশে থাকবেন। আমাদের সেই প্রিয় ভাই, বয়লার পরিচালকদের নয়নের মণি, এসএস বয়লারের কর্ণধার জনাব জাফর ইকবাল ভাই, আমি তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এই মঞ্চে উপবিষ্ট আছেন নিউ মডেল বয়লার কোম্পানির সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ রহিদুল ইসলাম এই মঞ্চে উপবিষ্ট আছেন। Engineer Saiful Islam Mizan, executive director Square Trade Limited এই মঞ্চে উপবিষ্ট আছেন। জনাব Mohammad Hasan Ali, managing partner Trust Chem International এই মঞ্চে উপবিষ্ট আছেন। আমার আর এক সহযোদ্ধা ভাই বলবো আমি, নবীনগরে আমরা ওনলি ফর 33 জন মানুষ নিয়ে আমরা একটা প্রোগ্রাম করেছিলাম। সেই প্রোগ্রামে আমার ভাই এবং ওনার বড় ভাই পরলোক গমন করেছে, বাহারুদ্দিন আমাদের সাথে যোগ দিয়েছিলেন, আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছিলেন, আপনারা এগিয়ে যান, আমরা আপনাদের পাশে আছি। আজকে আমি এই মঞ্চে ভাইকে পেয়ে অনেক আনন্দিত। আমাদের সেই প্রিয় ভাই জনাব মোহাম্মদ আলমগীর হোসেন, ব্যবস্থাপনা পরিচালক স্টিলটেক ইন্টারন্যাশনাল লিমিটেড, আমি তাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এই মঞ্চে উপবিষ্ট আছেন জনাব Mohammad Rezaul Hasan, deputy manager ion exchange environment BD limited. এই মঞ্চে উপবিষ্ট আছেন Subrata Kumar Pal, chairman dynamic pyrolysis industries limited. আসলে আমি আগে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের আগে কেন কথা আমি বলবো, কারণ হচ্ছে আজকে আপনারা এখানে যারা সমবেত হয়েছেন, আমাদের যে এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানে বড় একটা ভূমিকা আমাদের এই স্পন্সর ভাইরা পালন করে থাকে, আমাদের অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, সহায়তা দিয়ে। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যেহেতু ওনারা আমাদের পাশে থাকে, তো আমাদের নৈতিক দায়িত্ব এই ভাইদের পাশে থেকে তাদের ব্যবসাকে ডেভেলপ করা। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এখানে যে সমস্ত কোম্পানির এমডি আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছে, তারা আমাদের এই বাংলা মায়ের বাংলাদেশের সন্তান। তাদেরকে যদি আমরা অনুরোধ করব, আমাদের এই boiler welfare society of Bangladesh সংগঠনের পাশে যারা দাঁড়িয়েছে, আপনাদের জায়গা থেকে আমাদের যে ভাইয়েরা এখানে আছেন এবং অনেকে উপস্থিত হতে পারেন নাই, প্রত্যেক বয়লার পরিচালক, বয়লার যোদ্ধারা আছি, আমরা এখান থেকে ওয়াদা করে যাব, আমরা প্রত্যেকটি বয়লার পরিচালক কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যুদ্ধ করে যাব, আমরা লড়াই করে যাব ইনশাআল্লাহ।
আমি আপনাদের একটি মেসেজ দিতে চাই, এই রিটের সাথে যারা সম্পৃক্ত আছে এদের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র হয়, আপনারা কোনো বয়লার পরিচালক ঘরে বসে থাকবেন না। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আজকে আমার ক্ষতি হবে, কালকে আপনার ক্ষতি হবে, আর একদিন আর একজনের ক্ষতি হবে। আমি একা নির্যাতিত নিষ্পেষিত হব না, আপনারাও হবেন। তাই এই মন গড়া আইন যাতে পাশ না করতে পারে, এর জন্য আপনারা আপনাদের সর্বশক্তি দিয়ে লড়াই করে যাবেন। রাজি আছেন তো ইনশাল্লাহ? আমি কিছু বয়লার পরিচালক আছে আমাদের এই সেক্টরে, বিভিন্ন সময় আমি ফেসবুকে তাদের বিভিন্ন পোস্ট দেখে আমি হতভম্ব হয়ে যাই। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ভালো হয়ে যান, আপনারা বয়লার অফিসের দালালি বন্ধ করুন। যদি দালালি বন্ধ না করেন, এই সংগঠনের, এই ওয়েলফেয়ারের একটি বয়লার পরিচালক আপনাদের ছেড়ে কথা বলবে না। আমি আপনাদের বলতে চাই, আপনারাও বয়লার পরিচালক, আমরাও বয়লার পরিচালক। এই আইন পাশ হলে আপনারাও লাভবান হবেন, আমরাও লাভবান হব। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমাদের পাশে এসে দাঁড়াবেন। প্রিয় বয়লার পরিচালক ভাইরা, এই সংগঠন 2017 সাল থেকে যখন এই সংগঠনের জন্ম হয়েছে, আমি এই সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি। আপনারা আমাকে যে সম্মান দিয়েছেন, আমি এখনো সভাপতি আছি, আমাকে রেখেছেন আপনারা, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি আপনাদের একটি কথা স্পষ্ট করে বলতে চাই, আমি সভাপতিত্বও চাই না, আমি নেতৃত্বও চাই না। আমি চাই বাংলাদেশের প্রত্যেকটি বয়লার পরিচালকের কর্মস্থল যেন নিরাপদ হয়। এটাই আমার উদ্দেশ্য, এটাই আমার লক্ষ্য। এর জন্য যা যা করা দরকার আমি ইনশাআল্লাহ করব, এবং আমার এই ওয়েলফেয়ারের যে সমস্ত নেতৃবৃন্দ আছে তারাও ইনশাআল্লাহ করবে। আমার যে বর্তমান কমিটি অত্যন্ত সুন্দর এবং স্মার্ট কমিটি। আমার এই কমিটির বর্তমান যিনি সাধারণ সম্পাদক যথেষ্ট মেধাবী, বিচক্ষণ, সজ্জন ব্যক্তি, তার প্রমাণ ইতিপূর্বে আপনারা পেয়েছেন। আমি দেখি রাত 2টা 3টা পর্যন্ত তিনি বয়লার পরিচালকদের সাথে যোগাযোগ রাখেন, তাদের সাথে কথা বলে আবার আমাকে আপডেট করেন। এমন একজন নেতা আপনারা পেয়েছেন, এই বয়লার সেক্টর ধন্য আমি মনে করি।
ভাইকে। আসলে এই অনুষ্ঠানটিতে আমি আজ 4 বছর ধরে আসতেছি, তো অনেক ভালো লাগে অনুষ্ঠানটি, এই জন্য ভালোবেসে এই ইয়েকে নিয়ে গান লিখি আর কি, একটু চেষ্টা করি। তো গাচ্ছি, শোনেন। আগুন পানি নিয়ে তোরা কাজ করিস, দিনই রাতে রাতে দিন খেটে মরিস। আগুন পানি নিয়ে তোরা কাজ করিস, দিনই রাতে রাতে দিন খেটে মরিস। তোরাই তো এ দেশের সুনাগরিক। মোরা বয়লার শ্রমিক, মোরা বয়লার শ্রমিক, মোরা বয়লার শ্রমিক, সবাই বয়লার শ্রমিক। যেটুকুই আয় রুজি এটাই বাঁচার পুঁজি, চলে যেতেই 12 মাস, নেই তাতে কোনো হাহুতাশ। যেটুকুই আয় রুজি এটাই বাঁচার পুঁজি, চলে যেতেই 12 মাস, নেই তাতে কোনো হাহুতাশ। ও মালিক শ্রমিক মিলে কারখানা যদি চলে, সবার জীবন হবে ঠিক ঠিক। মোরা বয়লার শ্রমিক, সবাই বয়লার শ্রমিক, মোরা বয়লার শ্রমিক, আমরা বয়লার শ্রমিক। টিফিনের বাটি হাতে ছেলে মেয়ে একসাথে ফ্যাক্টরিতে ছুটে যাস, বিশ্রামে সে খাবার খাস। ও মালিক বেতন দেবে সুখের কথা ভেবে কাজ করে যাস তোরা ঠিক ঠিক। মোরা বয়লার শ্রমিক, মোরা বয়লার শ্রমিক, সবাই বয়লার শ্রমিক, আমরা বয়লার শ্রমিক। আগুন পানি নিয়ে তোরা কাজ করিস, দিন রাতে রাতে দিন খেটে মরিস, তোরাই তো এ দেশের সুনাগরিক। মোরা বয়লার শ্রমিক, সবাই বয়লার শ্রমিক, সবাই বয়লার শ্রমিক, আমরা বয়লার শ্রমিক। ধন্যবাদ। উত্তরবঙ্গ বয়লার ভাইকে। আসলে এই অনুষ্ঠানটিতে আমি আজ 4 বছর ধরে আসতেছি, তো অনেক ভালো লাগে অনুষ্ঠানটি।